আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এটা হলো Symphony Max sixty আর এইটা হলো Infinix Smart ten. Infinix Smart ten Malaysia launch হয়েছে দশ হাজার চারশো নিরানব্বই টাকায় আর Max sixty launch হয়েছে আট হাজার চারশো নিরানব্বই টাকায়। সো প্রায় দুই হাজার টাকা কমে আপনাদের সিম্ফনিটা নেওয়া উচিত নাকি দুই হাজার টাকা বাড়াইয়া আপনাদের ইনফিনিক্স নেওয়া উচিত? কোনটা বেশি ভ্যালু ফর মানি ক্রিয়েট করবে আপনাদের জন্য আর কোনটা এই বাজেটে বেস্ট হবে আপনাদের জন্য, এই সব কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক।
শুরুতে যদি দুটো ফোনের আনবক্সিং আমরা দেখি তাহলে ইনফিনিক্সের সুন্দর বক্সটা খুললে শুরুতেই ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু paper work and SIM ejector পাচ্ছেন। এগুলো ছাড়া একটা কেস রয়েছে, কেসটাও সুন্দর ছিল। এগুলো ছাড়া একটু নিচে নামলে আপনারা একটা ফিফটিন ওয়াটের অ্যাডাপ্টার অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। অন the other hand যদি আমরা সিম্ফনিতে দেখি তাহলে সুন্দর বক্সটা খুললে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু paper work and SIM ejector পাচ্ছেন, তার সাথে একটা ব্যাক কাভারও দেওয়া হয়েছে, টেন ওয়াটের একটা অ্যাডাপ্টার পাচ্ছেন এন্ড তার সাথে টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। Similar kind of box content আপনারা পাচ্ছেন, কোনো এক্সট্রা কিছু নাই বা কোনো ফ্যান্সি কিছু নাই। সো আনবক্সিং এক্সপিরিয়েন্স দুটাতেই আমি সিমিলারই বলবো। এবার যদি আমরা ডিজাইনের কথা বলি তাহলে ডিজাইন সাবজেক্টিভ বিষয়, অনেকের কাছে সিম্ফনিটা পছন্দ হবে, আবার অনেকের কাছে স্মার্ট টেনটা পছন্দ হবে। যদি আমাকে জিজ্ঞেস করেন আমার কাছে স্মার্ট টেনটা ভালো লাগছে, কারণ মিনিমাল লুকিং করেছে তারা, কারণ ক্যামেরা তো দুইটাই দিছে, ইভেন সিম্ফনি দুইটা ক্যামেরা দিছে পিছনে, কিন্তু তারা যেই ক্যামেরা মডিউলটা করছে সেটা অনেক বড় করছে, আমার একটু মিনিমাল পছন্দ। এন্ড তারা ম্যাট ফিনিশিংও করেছে, একদম সিম্পল লুক রাখার চেষ্টা করেছে, তার কারণে আমার কাছে পার্সোনালি ইনফিনিক্সের ডিজাইনটা পছন্দ হয়েছে। অনেকের কাছে একটু বড় ক্যামেরা ডিজাইনগুলো ভালো লাগে এন্ড তারা ক্যামেরা মডিউলে একটু অন্যরকম করার চেষ্টা করেছে। সো I hope আপনাদের অনেকের কাছে সিম্ফনিটা ভালো লাগতে পারে, সেটা কমেন্ট সেকশনে জানান যে কার কাছে কোনটা ভালো লাগছে। তাছাড়া দুইটা ফোনে কিন্তু ফুল ফ্ল্যাট করে দেওয়া হয়েছে, যার কারণে হাতে নিয়ে দুইটা ফোনে প্রিমিয়াম লুকস তো আপনাদের দিবে, কিন্তু খানিকটা বড় ফোন আপনারা দেখতে পাচ্ছেন। যদি হাতে নেন একসাথে তাহলে বুঝতে পারবেন সিম্ফনিটা সিম্ফনিটা খানিকটা বড় করেছে তারা যদি আমরা ইনফিনিক্সের সাথে কম্পেয়ার করি। তাছাড়া ফোন দুটোর আশপাশে নজর দিলে বটম সাইডে দুটো ফোনের একদম সেম টু সেম জিনিসপত্রই পেয়ে যাচ্ছেন আপনারা। দুটাতে বটম ফায়ারিং স্পিকার রয়েছে, মাইক্রোফোন রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে এন্ড তার সাথে আপনারা দুইটাতেই হেডফোন জ্যাক পেয়ে যাচ্ছেন। আর হেডফোন জ্যাক অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে volume rocker and power button দেওয়া হয়েছে দুইটাতেই, এন্ড দুইটার পাওয়ার বাটনেই ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে fingerprint sensor. And fingerprint সেন্সরের স্পিডের কথা যদি বলি, আপনারা দেখতে পারেন যে স্পিডটা কেমন ছিল, আমি যতবারই দিচ্ছিলাম আনলক করে দিচ্ছিল, এন্ড দুইটার যে স্পিড সেটা আমার কাছে অনেক সিমিলার মনে হয়েছে। আপনার কাছে কোনটা যদি আগে পরে মনে হয় সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাছাড়া লেফট সাইডে কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, দুটা সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে দুইটাতেই। আর টপ সাইডের কথা বললে এখানে পার্থক্য রয়েছে, সিম্ফনিতে টপ সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, কোনো প্রকার নয়েজ ক্যান্সেলেশন মাইক অথবা সেকেন্ডারি স্পিকার দুটার একটাও নাই। কিন্তু যদি আমরা ইনফিনিক্সে দেখি সেখানে সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন, তার মানে স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে ইনফিনিক্সে, আর সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার পাচ্ছেন আপনারা সিম্ফনিতে। তো দুই হাজার টাকা বেশি দেওয়া তো অবশ্যই কিছু না কিছু বেশি দেওয়া তো তাদের উচিত, যার কারণে ইনফিনিক্সে আপনারা স্টেরিও স্পিকার পাচ্ছেন। আমি একটা সাউন্ড ডেমো দিচ্ছি দুটাতেই, আপনারা বুঝতে পারবেন যে সাউন্ড ডেমোতে দুইটার মধ্যে সাউন্ডের যে ডিফারেন্স সেটা কেমন। শুরুতে আমরা ইনফিনিক্সের সাউন্ডটা শুনবো, আপনারা শুনতে পারেন।
এখন আমরা সিম্ফনির সাউন্ডটা শুনবো। সো ক্লিয়ারলি আপনারা বুঝতে পারলেন যে আসলে স্টেরিও স্পিকারের সাউন্ডের যে কোয়ালিটি সেটা খানিকটা বেটার। তাছাড়া সামনের দিকে আসলে দুইটাতেই আপনারা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। সো ডিসপ্লের কথা যদি বলি, এইখানেও পার্থক্য রয়েছে। ইনফিনিক্সে আপনারা six point six seven inch একটি এইচডি প্লাস রেজলিউশন ডিসপ্লে পাচ্ছেন, L C D display definitely, one twenty হার্জের refresh rate রয়েছে এটাতে। আর যেহেতু পাঞ্চ হোল ডিসপ্লে, একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স আপনারা পাবেন, মুভি টুভি দেখে মজা পাবেন। আমি অনেকক্ষণ ইউটিউবও দেখেছি, ইউটিউবে কন্টেন্ট ওয়াচ করেছি, আমার কাছে পার্সোনালি খারাপ লাগে নাই। অন the other hand যদি আমরা সিম্ফনিটা দেখি তাহলে এখানে আপনারা six point seven five inch একটা বড় ডিসপ্লে পাচ্ছেন এইচডি প্লাস রেজলিউশনের, এটাতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে এবং এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে, কিন্তু এখানে পাঞ্চহোল দেওয়া নাই, এটাতে নচ ডিসপ্লে দেওয়া। আর নচের কারণে আপনারা যে এক্সপিরিয়েন্সটা আশা করছেন ফুল ভিউ এক্সপিরিয়েন্স মুভি টুভি দেখা, সেটা আসে না, বাট স্টিল খারাপও না। আমি দুইটাতেই একসাথে কন্টেন্ট ওয়াচ করেছি, আমি একসাথে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কালার অ্যাকুরেসিতে কোনটা খানিকটা বেটার বা কোনটার কালার বেশি ভালোভাবে ফুটে উঠছে, কোনটা একটু কম ফুটে উঠছে, সেটা আপনারা সম্পূর্ণ ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। তাছাড়া দুটো ফোনের স্পিড কেমন, দুটো ফোনের পারফরমেন্স কেমন, সেই ব্যাপারেও আপনাদের জানার অধিকার রয়েছে। সো আমি এখন অ্যাপ টেস্ট দিচ্ছি, মানে অ্যাপ ওপেনিং টেস্ট, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাপসের মধ্যে যদি আপনারা ওপেন করতে যান তাহলে দুইটাতে কোনটা ফাস্টার খুলবে আর কোনটা একটু দেরিতে খুলবে। ইনফিনিক্সে আপনারা ইউনিএসওসি T seven two five zero চিপসেটটা পাচ্ছেন। On the other hand Max সিক্সটিতে আপনারা S C nine eight six three A one চিপসেটটা পাচ্ছেন। সো এই দুটোর পারফরমেন্সের কথাও যদি আমরা বলি তাহলে এখানেও ডেফিনেটলি পার্থক্য রয়েছে। ইনফিনিক্স খানিকটা বেটার চিপসেট এখানে দিচ্ছে আপনাদের, যেহেতু দুই হাজার টাকা বেশি, তো স্বাভাবিকভাবেই তারা কিছু বেটার আপনাদেরকে দিবে। তার মধ্যে তাদের প্রসেসর একটা, যদিও পার্থক্য যে অনেক বেশি বলা যাবে না। ইনফিনিক্সে আপনারা অনেক গেম খেলতে পারবেন আর সিম্ফনিতে খেলতে পারবেন না, ব্যাপারটা এমন না। হ্যাঁ, সিম্ফনিতে আপনারা গেমিং করতে পারবেন না, বড় কোনো গেম এটাতে ভালোভাবে সাপোর্ট করে না, ছোটখাটো গেমই খেলতে পারবেন। বাট ইনফিনিক্সে হয়তো আপনারা ফ্রি ফায়ার অথবা অ্যাসফল্ট নাইন এগুলো হালকা পাতলা চালাইতে পারবেন, তত ভালো করে খেলতে পারবেন না, কিন্তু নর্মালি চলে যাবে আপনাদের। তারপর আমার রেকমেন্ড থাকবে, যদি কারো গেমিং টেমিং এর জন্য ফোন নিতেই হয় তাহলে এই দুটা ফোনই আপনাদের অ্যাভয়েড করতে হবে। এই দুটা ফোনই জাস্ট নর্মাল ইউজের জন্য, বাসায় দিলেন আপনারা হালকা পাতলা কাজ করলেন, বাসার কেউ এটাতে মুভি টুভি দেখলো অথবা ইউটিউব দেখলো অথবা জাস্ট ভিডিও কলে কথাবার্তা বললো অন্যদের সাথে, সো এগুলোর জন্য হইলে আপনাদের এই দুটা ফোন নেওয়া উচিত হবে। এছাড়া দুটার একটাও আমি আপনাদেরকে ওইভাবে সাপোর্ট করবো না। কিন্তু যেহেতু দুই হাজার টাকা বেশি ইনফিনিক্স, সো তারা কিন্তু বেশ কিছু জিনিস এখানে বেশি দিয়েছেন, এটা বোঝাই যাচ্ছে। তাহলে তোমার ক্যামেরা সেকশনে আসে, কারণ ক্যামেরাতে পার্থক্য রয়েছে। সিম্ফনিতে আপনারা ব্যাক সাইড থার্টিন মেগাপিক্সেল পাইলেও সামনে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল, কিন্তু ইনফিনিক্স এইখানে সামনেও এইট মেগাপিক্সেল দিছে, পিছনেও এইট মেগাপিক্সেল দিছে। তো আসলে দুটার ক্যামেরার পিকচার কোয়ালিটি কেমন, আমি দুটাতেই ছবি তুলেছি, আপনাদের জন্য দিচ্ছি, আপনারা দেখেন। আমি আউটডোরে পিকচার ক্যাপচার করেছি দুটাতেই। দুটার পিকচার যখন আপনি পাশ বাই পাশ রেখে কম্পেয়ার করবেন তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, খানিকটা ক্লিয়ার পিকচার এখানে আপনাদেরকে দিবে সিম্ফনি, কারণ তেরো মেগাপিক্সেল দিয়ে যখন আপনারা ছবি তুলবেন আট মেগাপিক্সেল থেকে বেটার শার্পনেস আপনারা অবশ্যই সেখানে পাবেন। তো সেই দিক থেকে আমরা সিম্ফনিকে এখানে এগিয়ে রাখতে পারি, because of Symphony সব জায়গাতেই ব্যাক ক্যামেরায় ডমিনেট করেছে। তাছাড়া সামনের দিকে আসলে সামনে সেলফি ক্যামেরাতেও পার্থক্য পেয়ে যাচ্ছেন। সেলফি ক্যামেরাতে আবার ফাইভ মেগাপিক্সেল দিচ্ছে Symphony, on the other hand eight megapixel আপনারা ইনফিনিক্সে পেয়ে যাচ্ছেন, যেইটাও ক্লিয়ারিটিতে আপনারা বুঝতেই পারবেন যে সিম্ফনি ছবিগুলো খানিকটা স্মুথ করে দেয়, ক্লিয়ারিটি অনেকটাই সরে যায় ছবি থেকে অ্যান্ড চেহারার টেক্সচার গুলো দেখা যায় না। অন the other hand ইনফিনিক্সের কিন্তু সেলফিতে এগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল। সো সেলফি ক্যামেরায় আমি ইনফিনিক্সকে এগিয়ে রাখবো, আর ব্যাক ক্যামেরা অবশ্যই আমি সিম্ফনিকে এগিয়ে রাখবো। তাছাড়া আরেকটা জায়গায় সিম্ফনিকে এগিয়ে রাখতে হবে, সেটা হচ্ছে ব্যাটারি সেকশন। সিম্ফনি আপনাদেরকে আট হাজার চারশো নিরানব্বই টাকায় ছয় হাজার এমএএইচ ব্যাটারি দিচ্ছে, on the other hand Infinix আপনাদেরকে ফাইভ থাউজেন্ড এমএএইচ দিচ্ছে। কিন্তু ফাস্ট চার্জিং এ এখানেও পার্থক্য রয়েছে। পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারিকে চার্জ করার জন্য ইনফিনিক্স আপনাদেরকে ফিফটিন ওয়াট চার্জার বক্সে দিয়ে দিচ্ছে, on the other hand Symphony আপনাদেরকে জাস্ট টেন ওয়াটের চার্জার দিয়ে দিচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারিতে, যেইটা অবশ্যই অ্যাকসেপ্টেবল না। কিন্তু একবার যদি ফুল চার্জ করে নেন ফোনটা, তাহলে অবশ্যই ডেফিনেটলি ব্যাকআপ আপনারা বেশি পাবেন সিম্ফনিতেই। সো এট the end আপনাদের কি দুই হাজার টাকা বেশি দিয়ে ইনফিনিক্স নেওয়া উচিত নাকি দুই হাজার টাকা কম দিয়ে সিম্ফনিটা নেওয়া উচিত? যদি আমাকে বলেন ভাই দুই হাজার টাকা বেশি নিয়ে ইনফিনিক্স কি কি বেশি দিছে আপনাদের, প্রথমত স্পিকার বেশি দিছে, ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন এখানে, এটাতে পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন আপনারা, আর এটাতে প্রসেসর খানিকটা বেটার। এই তিনটা জিনিসের জন্য দুই হাজার টাকা কি ওয়ার্থ ইট? আমার হিসাবে না, এক হাজার টাকা বেশি হলে ঠিক ছিল, দুই হাজার টাকা একটু বেশি হয়ে যাবে। সো আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ আপনাদের ওই বাজেট আছে, দুই হাজার টাকা বাড়াইতে পারবেন, তাহলেই আপনারা ইনফিনিক্সের দিকে যান। নয়তো আমি বলবো যদি আপনারা সিম্ফনি নেন এত বেশি কিছু স্যাক্রিফাইস করছেন না। হ্যাঁ, পারফরমেন্স সেকশনটা আরেকটু বেটার হইলে ভালো হইতো, বাট স্টিল এটার সাথে কম্পেয়ার করলে অনেক যে পিছিয়ে থাকবে সিম্ফনি সেটা বলার সুযোগ নেই। কিন্তু হ্যাঁ, ওভার the time আমি যখন ইউজ করেছি সিম্ফনির যে ইউজার এক্সপিরিয়েন্স বা ইউআইটা আছে সেখানে আমি স্লোনেস দেখতে পেয়েছি, ল্যাগ দেখতে পেয়েছি। সো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন অ্যান্ড আপনারা নিজেদের জন্য একটা বেটার ডিসিশন নিতে পারবেন যে আপনার সাড়ে আট হাজার টাকা খরচ করে সিম্ফনি নেওয়া উচিত নাকি সাড়ে দশ হাজার খরচ করে ইনফিনিক্স নেওয়া উচিত। তারপরে যদি আপনাদের মনে হয় যে ভাই সিম্ফনি তো নিবো, সিম্ফনি একটা ফুল রিভিউ দেখতে পারলে ভালো হতো, তাহলে সিম্ফনি একটা ফুল ক্রেজি রিভিউ আমি করে রাখছি।
সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।